দুকাপ চাল, এক মুঠো soyabean আর অল্প একটু আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যখন আপনাদের একটু অন্যরকম আর টেস্টি কিছু খেতে মন যাবে তখন কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আর এটার বানাতে কিন্তু কোনো রকম খাটাখাটনির প্রয়োজন নেই, মাত্র তিরিশ মিনিটের মধ্যেই এমন দারুণ সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু শুধুই খেয়ে নেওয়া যায়, এর সঙ্গে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। এর সাথে অল্প একটু রায়তা থাকলেই খেতে কিন্তু দারুণ লাগবে। তো চলুন আর দেরি না করে এই soyabean পোলাওয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। soyabean pulao বানানোর জন্য প্রথমে কিন্তু আমরা চালটা আগে ভিজিয়ে নেব। তার জন্য একটা বড় বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম দু কাপ মতো চাল। soyabean pulao বানানোর জন্য আপনারা এখানে বাসমতি চাল অথবা বিরিয়ানির চাল ব্যবহার করতে পারেন। চার পাঁচবার জল দিয়ে এই চালটা খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যতক্ষণ অবধি soyabean আলুটা রান্না করা হচ্ছে ততক্ষণ অবধি আমি এই চালটা ভিজিয়ে রেখে দিলাম। খুব বেশি টাইম ধরে এই চালটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এইবার আমি একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো এই তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা যদি এই সয়াবিনের পোলাওয়ে আলু দিতে না চান তাহলে আলুটা স্কিপ করে যেতে পারেন, তবে বাঙালি তো একটু আলু না দিলে মনে হয় যেন রান্নাটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি এখানে অল্প পরিমাণে আলু দিয়েছি। আলুগুলো কিন্তু আমি পাঁচ মিনিট ধরে বেশ নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। এইবার এই ভেজে রাখা আলুগুলো আমি একটা আলাদা জায়গার মধ্যে তুলে রাখছি। আলুগুলো যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি এক মুঠো soyabean আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এইবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। তেলটা কিন্তু আমি কিছুটা পরিমাণে তুলে রেখেছিলাম। অল্প পরিমাণ তেলের মধ্যে কিন্তু এই সয়াবিনগুলো আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন সয়াবিনগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এই সয়াবিনগুলো তুলে আমি একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। তেলের মধ্যে সয়াবিনগুলো দেওয়ার সময় কিন্তু সয়াবিন থেকে চেপে এক্সট্রা জলটা বার করে নেবেন, না হলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সয়াবিন থেকে জল ছাড়তে শুরু করে দেবে, তারপর কিন্তু সয়াবিনটা ভালো করে ভাজা যাবে না। ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তেল ও ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দুটো এলাচ আর একটা দারচিনি ফোড়ন। ফোড়নটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব কুটে রাখা আদা রসুন। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন। এখানে একটু আদা রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। আমি কিন্তু এখানে প্রায় দু চামচ মতো আদা রসুন ব্যবহার করেছি। আদা রসুনটা পেঁয়াজের সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ অবধি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও দু চারবার এর সাথে নেড়ে চেড়ে নিলাম। এক এক করে এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো আর এক চামচ মতো চিকেন মশলা। এর মধ্যে আপনারা এক চামচ মতো চিকেন মশলা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এটা খেতে দারুণ লাগবে। এই সমস্ত মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো। সয়াবিন আর আলুটা এই মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিটের জন্য ঢেকে সয়াবিন আলুটা কষিয়ে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন সয়াবিন আলুটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো। সয়াবিন আলু রান্না হতে হতে চালগুলো কিন্তু বেশ অনেকটাই ভিজে গেছে, তাই চালগুলো কিন্তু অনেক আগে থাকতে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। সবার প্রথমে আপনারা চালটা আগে ভিজিয়ে দেবেন, তারপর এই সয়াবিন আলুটা রান্না করতে থাকবেন। ততক্ষণেই চালটা দেখবেন খুব ভালো করে ভিজে গেছে। সয়াবিন আলুর সাথে চালটা দু চারবার বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। আমি এখানে দু কাপ মতো চাল নিয়েছিলাম, তাই সাড়ে চার কাপ মতো জল দিয়েছি, যেহেতু আলু আর সয়াবিনটা ভালো করে সেদ্ধ হবে। জলের পরিমাণটা অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে চালটা গলে যাবে আর পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ মতো চিনি, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে লেবুর রস। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই পোলাওটা ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস অবশ্যই দেবেন, তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরে হবে। পনেরো মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের pulao কিন্তু একদম রেডি হয়ে এসেছে। আর এই পোলাওটা কিন্তু একদম লো ফ্লেমে পনেরো মিনিটের জন্যই রান্না করতে হবে। পোলাওটা আমি আবারও একবার নেড়ে চেড়ে নিলাম। এর ওপর থেকে দিয়ে দিচ্ছে হাফ চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দেবেন, পোলাওয়ের মধ্যে ঘি দেওয়ার ফলে কিন্তু পোলাওটা খেতে আরো বেশি ভালো লাগবে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা।
আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এই সব কিছু পোলাওয়ের মধ্যে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর প্রায় দশ মিনিটের জন্য পোলাওটা এইভাবেই ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দশ মিনিট পর দেখবেন পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে আর এই পোলাওটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইবার একটা প্লেটের মধ্যে গরম গরম এই সয়াবিনের পোলাওটা আমি পরিবেশন করে নিচ্ছি। এই পোলাওটা খেতে এতটাই ভালো হয় যে এটা খাওয়ার জন্য কিন্তু আর অন্য কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তাহলে আর দেরি না করে আজই বানিয়ে নিন এই দুর্দান্ত স্বাদের সয়াবিনের pulao. গরম গরম এই সয়াবিনের পোলাওটা ঠান্ডা ঠান্ডা রায়তার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অফিস অথবা স্কুলের টিফিন বক্সে দেওয়ার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। আমার এই দারুণ স্বাদের সয়াবিনের পোলাওয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।